আজকে আমরা চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দিরে, যে মন্দিরটি আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ভগবান মহাদেবের স্বপ্নাদেশে এবং বর্গী আক্রমণের হাত থেকে রক্ষা পেতে সতেরোশো চুয়ান্ন সালে পূর্ব ভারতের সবথেকে বড় শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে রয়েছে এগারো ফুট উচ্চতা বিশিষ্ট কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। তার ঠিক সাত বছর পরে অপর একটি শিবের মন্দির প্রতিষ্ঠা করেন, তার নাম হচ্ছে রাজ্ঞেশ্বর শিব মন্দির। এই মন্দিরে রয়েছে সাত ফুট উচ্চতা বিশিষ্ট একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। ঠিক সেই বছরই অর্থাৎ সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজপরিবারের মঙ্গল কামনার্থে একটি রামসীতার মন্দিরও প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের রামের মূর্তি এবং অষ্টধাতুর সীতার মূর্তি, যা নানা মূল্যবান অলঙ্কারে সজ্জিত আছে। সময়টা তখন ছিল মধ্যযুগ। বারংবার বর্গী আক্রমণের ফলে বিপর্যস্ত বাংলা। ঠিক সেই সময় নদিয়ার রাজ কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরকে রক্ষা করতে প্রত্যন্ত এক গ্রাম শিবনিবাসে নদিয়ার রাজধানী স্থানান্তরিত করে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজপ্রাসাদের কিছু অংশ এই গ্রামে গেলে এখনও দেখতে পাওয়া যাবে। তার পরবর্তীতে তার জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্র রায়ের নাম অনুসারে এই জায়গার নতুন নামকরণ হয় শিবনিবাস। আবার অনেকের মতে স্বয়ং দেবাদিদেব মহাদেব নাকি এখানে বসবাস করে, তাই এই জায়গার নাম শিবনিবাস। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শিবনিবাসকে কাশীধামের সঙ্গেও তুলনা করা হয়েছে। কাশীধামের মহাদেবকে দর্শন করলেও যতটা পুণ্য লাভ করা যায়, শিবনিবাসের শিবলিঙ্গ দর্শন করলেও ঠিক ততটাই পুণ্য লাভ করা যায়। অন্তত ভক্তদের এমনই মতামত রয়েছে। এই মন্দিরটি নাকি প্রতিষ্ঠা হয়েছিল শীতকালে ভীম একাদশীতে। ভীম একাদশী থেকে শুরু হয় মন্দির সংলগ্ন মাঠকে কেন্দ্র করে একটা সুবিশাল মেলা। এই মেলায় সামিল হয় বহু লক্ষ লক্ষ ভক্ত। এই মেলা চলে শিবরাত্রি পর্যন্ত। প্রত্যেক বছর শ্রাবণ মাসে এই মন্দিরকে কেন্দ্র করে খুব ভিড় হয়। শ্রাবণ মাস বাবার মাসে ভক্তরা প্রত্যেক সোমবারে নবদ্বীপ থেকে জল এনে পায়ে হেঁটে বাবার মাথায় অর্পণ করে, আর বাবা তাদের মনস্কামনা পূর্ণ করে। তাই আমার সাথে সকলে ভালোবেসে বলো হর হর মহাদেব। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই চলে আসলাম ধুবুলিয়া স্টেশনে, কারণ ধুবুলিয়া থেকেই আমাদের গন্তব্য শুরু। ধুবুলিয়া থেকেই আমরা যেতে চলেছি শিবনিবাসের উদ্দেশ্যে, যেখানে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিবলিঙ্গ। এই জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম ট্রেনটা চলে এসেছে ধুবুলিয়া স্টেশনে। এই ট্রেনে করে আমরা রওনা দিতে চলেছি রানাঘাটের উদ্দেশ্যে। যাওয়ার পথে চোখে পড়ল দ্বিজেন্দ্র সেতু এবং কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই দেখতে পেলাম কৃষ্ণনগর সিটি জং। কৃষ্ণনগরে কিছুক্ষণ ট্রেনটা আমাদের দাঁড়ালো, তারপরে আবার রওনা দিল রানাঘাটের উদ্দেশ্যে। কালীনারায়ণপুর চুনি নদীর ব্রিজটা ক্রস করার পর ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসেছে রানাঘাট জাংশনে। রানাঘাট তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা দিলাম চলমান সিঁড়িতে করে, কারণ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের গেদে লোকাল ছাড়বে। অ্যাকচুয়ালি আমরা গেদেতে যাব না, আমরা যাব মাজদিয়াতে। আর মাজদিয়াতে যেতে গেলে গেদে লোকাল ধরতেই হবে। তারপর গেদে লোকালে উঠে কয়েকটা ভিডিও করার পর দেখতে পেলাম রানাঘাট জাংশন ক্রস করছে। তারপরে আরও বেশ কয়েকটা স্টেশন ক্রস করার পর ফাইনালি আমরা যেতে চলেছি আমাদের ডেস্টিনেশন অর্থাৎ মাজদিয়াতে। ফাইনালি আমরা চলে এসেছি মাজদিয়াতে। আর মাজদিয়া থেকে শিবনিবাসের দূরত্ব খুব বেশি নয়, মাত্র তিন কিলোমিটার। তারপরে স্টেশনে এসে সন্ন্যাসীদের সঙ্গে কয়েকটা ভিডিও তোলার পর আবার আমরা রওনা দিলাম টোটো বা অটো ধরার উদ্দেশ্যে। জনপ্রতি দশ টাকা করে দিয়ে উঠে পড়লাম টোটোতে। আমাদের মূল গন্তব্য হচ্ছে শিবনিবাস শিব মন্দির।
তোমরা যারা কলকাতা থেকে বা শিয়ালদা থেকে আসবে বলে ভাবছো তাদের জন্য বলে রাখি, তোমাদেরকে গেদে লোকালে করে নামতে হবে মাজদিয়াতে। মাজদিয়া স্টেশনের নিচে রয়েছে টোটো এবং অটো, জনপ্রতি দশ টাকা করে দিলেই নামিয়ে দেবে এই কাঠের সেতুর পাশে। আর এই সেতুটা পার হলেই ওপারেই হচ্ছে বাবার নিবাস, অর্থাৎ শিবনিবাস।
তো ভিউয়ার্স, আমরা এখন চুনি নদী পার হচ্ছি এই কাঠের সাঁকো দিয়ে, দেখতেই পাচ্ছ ওই পারেই হচ্ছে শিবনিবাস। তো চলো যাওয়া যাক বাবার কাছে। হর হর মহাদেব।
সময়টা তখন ছিল মধ্যযুগ। এপারের আর ওপারের মানুষের একমাত্র যোগাযোগের মূল কেন্দ্রবিন্দু ছিল এই কাঠের সেতুটি। এই কাঠের সেতু দিয়ে পারাপার হতে জনপ্রতি পাঁচ টাকা করে নেয়। আর যাওয়ার পথে চোখে পড়ল এই মাঝি ভাইকে। অসাধারণ গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, সাথে মাঝি ভাই মাছ ধরছে। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহু শত বছরের পুরনো, মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলের। কথিত আছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় নাকি মহাদেবের স্বপ্নাদেশে একশো আটটি শিব মন্দির তৈরি করেছিল। তার মধ্যে থেকে শিবনিবাসের রাজ রাজেশ্বর শিব মন্দিরটি সবথেকে উল্লেখযোগ্য এবং সর্ববৃহত্তম শিব মন্দির।
ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজেশ্বর শিব মন্দির শিবনিবাসে। তো এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো কিভাবে তোমরা এখানে আসবে এবং এই মন্দিরের ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
নদিয়া রাজ প্রতিষ্ঠিত শিবনিবাস শিব মন্দিরের উচ্চতা একশো কুড়ি ফুট। এটি একটি আটকোনা মন্দির। মন্দিরে প্রবেশ করতেই দেখতে পেলাম একটি বড় কালো আকৃতির শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় এগারো ফুট নয় ইঞ্চি মতো। মন্দিরের প্রতিটি কোণে মিনার আকৃতির একটি করে সরু থাম রয়েছে। কথিত আছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় স্বয়ং দেবাদিদেবের স্বপ্নাদেশে একশো আটটি শিব মন্দির তৈরি করেছিলেন। তার মধ্যে থেকে শিবনিবাসের রাজ রাজেশ্বর শিব মন্দিরটি সবথেকে উল্লেখযোগ্য এবং বৃহত্তম। নদিয়া তথা পশ্চিমবাংলার শিবনিবাসকে বলা হয় বাংলার কাশী। কাশীর সঙ্গে তুলনা করা হয়, কারণ কাশীর মহাদেবকে দর্শন করলেও যতটা পুণ্য লাভ করা যায়, শিবনিবাসের শিবলিঙ্গ দর্শন করলেও ঠিক ততটাই পুণ্য লাভ করা যায়। লোকমুখে অন্তত ভক্তদের এটাই বিশ্বাস। যদিও এই ক্ষেত্রে কাশীর মতো গঙ্গা নদী বয়ে যায়নি মন্দিরের পাশ দিয়ে, তবে চুনি নদী বয়ে গেছে। জনশ্রুতি আছে স্বয়ং দেবাদিদেব মহাদেব কৃষ্ণচন্দ্র রায়কে স্বপ্ন দিয়েছিলেন এবং আদেশ করেছিলেন নদিয়া জুড়ে একশো আটটি শিব মন্দির প্রতিষ্ঠা করতে, যার মধ্যে থেকে এই রাজ রাজেশ্বর শিব মন্দিরটি সর্ববৃহত্তম এবং উল্লেখযোগ্য এবং মহারাজা কৃষ্ণচন্দ্রের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে রচিত আছে। স্বয়ং দেবাদিদেব মহাদেবের স্বপ্নাদেশে নাকি এই মন্দির নির্মাণ করা হয়েছিল। আবার কিছু ইতিহাসবিদদের মতে আঠেরো শতকের মাঝামাঝিতে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আক্রমণকারী মারাঠা বর্গীদের হাত থেকে নিজের রাজধানী কৃষ্ণনগরকে রক্ষা করার জন্য শিবনিবাসের রাজধানী স্থানান্তরিত করে, যা চুনি নদীর তীরে অবস্থিত।
কথিত আছে শিবনিবাসের রাজধানী স্থানান্তরিত করার পরবর্তীতে তার পুত্র শিবচন্দ্র রায়ের নাম অনুসারে এই জায়গার নতুন নামকরণ হয় শিবনিবাস। আবার অনেকের মতে স্বয়ং দেবাদিদেব মহাদেব এখানে নাকি বসবাস করে, তাই এই জায়গার নাম শিবনিবাস, অর্থাৎ শিবের নিবাস। নদিয়া জেলার মাজদিয়া থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত শিবনিবাস গ্রাম। এখানে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল পূর্ব ভারতের সবথেকে বড় শিবলিঙ্গ রাজ রাজেশ্বর শিবলিঙ্গ। তথা ভীম চতুর্দশী থেকে এই মন্দির সংলগ্ন মাঠকে কেন্দ্র করে বসে একটা সুবিশাল মেলা। এই মেলা চলে শিবরাত্রি পর্যন্ত। এই মন্দিরে আসলে দেখতে পাওয়া যায় দুটি শিব মন্দির এবং একটি রাম সীতার মন্দির। প্রথম মন্দিরটা হচ্ছে রাজ রাজেশ্বর শিব মন্দির এবং দ্বিতীয় শিব মন্দিরটা হচ্ছে রাজ্ঞেশ্বর শিব মন্দির। এছাড়াও রয়েছে রাম সীতার একটি বিখ্যাত মন্দির, যা মহারাজা কৃষ্ণচন্দ্র রায় তার পরিবারের মঙ্গল কামনার্থে প্রতিষ্ঠা করেছিল। প্রথম শিব মন্দিরটি অর্থাৎ রাজরাজেশ্বর শিব মন্দিরটি নাকি বড় রানীর নামে উৎসর্গ করেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। তার ঠিক সাত বছর পরে অপর একটি শিব মন্দির নির্মাণ করেছিলেন ছোট রানীর নামে, যে শিব মন্দিরটির নাম রাজ্ঞেশ্বর শিব মন্দির। এই মন্দিরে সাত ফুট উচ্চতা বিশিষ্ট একটি শিবলিঙ্গ রয়েছে। যদিও এই মন্দিরটি বন্ধ থাকার কারণে আমরা দর্শন করতে পারিনি। তার ঠিক সামনেই রয়েছে একটি রাম সীতার মন্দির। এই মন্দিরটি ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় তার পরিবারের মঙ্গল কামনার্থে প্রতিষ্ঠা করেছিলেন। নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র রায়ের পরাক্রমের কথা ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণাক্ষরে রচিত আছে। তিনি নদিয়ার দিক বিদিকে অসংখ্য মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন একজন প্রকৃত হিন্দু রাজা। এই মন্দিরে প্রবেশ করতেই দেখতে পেলাম রাজবাড়ির আদলে রাজসিকভাবে মন্দিরটিকে নির্মাণ করা হয়েছে। আর মন্দিরে রয়েছে একটা বড় আকারের ঝাড়বাতি। এই মন্দিরে গেলে দেখতে পাওয়া যাবে কোষ্ঠী পাথরের রামের মূর্তি এবং অষ্টধাতুর সীতার মূর্তি এবং নানা রকম মূল্যবান অলঙ্কারে সজ্জিত আছে এই মূর্তিগুলো। খুব সুন্দর লাগছে দেখতে। সময়টা তখন ছিল মধ্যযুগ, চারিদিকে বর্গী আক্রমণের ফলে বিপর্যস্ত বাংলা। ঠিক সেই সময় মহারাজের দেওয়ান রঘুনন্দন মিত্রের পরামর্শে এই শিবনিবাসে অস্থায়ী রাজধানী স্থানান্তরিত করে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। তার পরবর্তীতে রাজপরিবারের মঙ্গল কামনার্থে এই মন্দিরটি গড়ে ওঠে। আশ্চর্যজনকভাবে রামসীতা খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে অসংখ্য অগণিত ভক্ত পরিবারের মঙ্গল কামনার্থে একবার দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য। নানা রকম মূল্যবান অলঙ্কারে সজ্জিত থাকে রাম সীতার এই মূর্তি দুটো। এই জন্য ভিডিও তোলা বা ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে আসলে মূলত দেখতে পাবে তোমরা তিনটে মন্দির। তার মধ্যে প্রথম মন্দিরটা হচ্ছে রাজরাজেশ্বর শিব মন্দির এবং দ্বিতীয়টা হচ্ছে রাজ্ঞেশ্বর শিব মন্দির এবং তৃতীয়টা হচ্ছে এই রাম সীতার মন্দির। বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে অসংখ্য অগণিত ভক্ত।
আর এসে এখানে ঢিল বেঁধে যায়। পারিবারিক মঙ্গল কামনার্থে, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের আশায়, ছেলে মেয়ের চাকরির আশায়, সমস্ত সমস্যার সমাধান আছে এই বাবার কাছে। আগে হ্যাঁ, এই রাম সীতার মন্দিরটি খুবই জাগ্রত এবং খুবই জনপ্রিয়। মন্দিরের একটা পাশেই দেখতে পেলাম এরকম একটা বিজ্ঞপ্তির চার্ট রয়েছে, যেখানে পুজোর সময়কাল এবং কি কি নিষিদ্ধ, ফোন ব্যবহার নিষিদ্ধ, সম্পূর্ণ বিজ্ঞপ্তি এই চার্টটার মধ্যে দেয়া রয়েছে। এটা একটু দেখে নিলে তোমাদের সুবিধা হবে। আমাদের হিন্দু পুরাণে কথিত আছে, যথা শিব তথা বিষ্ণু। যেখানে বিষ্ণু থাকেন সেখানে দেবাদিদেব মহাদেব স্বয়ং বিরাজ করেন। এমনটাই দেখতে পাওয়া গেল শিবনিবাসের রাম মন্দিরে। রাম মন্দিরে প্রবেশ করতেই দেখতে পেলাম রাম সীতার বিগ্রহর পাশেই রয়েছে একটি তৃতীয় শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটিও কোষ্ঠী পাথরের দ্বারা নির্মাণ করা। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর কি। হরিহর আত্মা, তারা হচ্ছে একে অপরের পরিপূরক। এই জন্যই তো বলে যথা শিব তথা বিষ্ণু। হিন্দু ধর্মের সনাতনীদের কাছে এই শিবনিবাস শিব মন্দির হচ্ছে অন্যতম তীর্থস্থান। আর ইনি হচ্ছেন এই মন্দিরের প্রধান পুরোহিত স্বপন ভট্টাচার্য। এনার কাছ থেকে জেনে নেব এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস এবং বক্তব্য।
এটা যে আমাদের শিব মন্দির প্রতিষ্ঠা, আমাদের নদিয়ার রাজাদিরা ছিলেন কৃষ্ণচন্দ্র রায় বাহাদুর। তিনি যখন শুনলেন যে চারিদিকে বর্গী আক্রমণ শুরু হয়েছে, তখন উনি খুব চিন্তায় পড়ে গেলেন ওনার পরিবার রক্ষা করার জন্য। তখন এই অজপাড়া গায়ে উনি ওনার উপদেষ্টা মণ্ডলীর সহ সকলের অনুরোধে এইখানে এসেছিলেন এবং এখানে এসে ওনার বসবাসের জন্যে রাজপ্রাসাদ করেছিলেন। এবং ওনার যারা উপদেশ মণ্ডলী তারা বললেন, মহারাজ, আপনি যার জন্যে এই কৃষ্ণনগর থেকে এই গ্রামে এসেছেন, সেই তার তাদের ইষ্টদেবতা হচ্ছে শিব, মানে তারা হচ্ছে বর্গী, বর্গীদের ইষ্টদেবতা শিব, তা আপনি এখানে শিবের মন্দির প্রতিষ্ঠা করুন। সেই মতো কাজ হলো। উনি বেনারস থেকে বড় বড় কোষ্ঠী পাথরের পাথরের চাই এখানে এনে ভাস্কর দিয়ে প্রথম শিব প্রতিষ্ঠা করলেন। এখন যেটা এই এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহৎ, সেটা হচ্ছে মেঝে থেকে নয় ফিট উচ্চ, ছাব্বিশ ফুট ব্যাসার্ধ, কোষ্ঠী পাথরের। এবং এটা উৎসর্গ করলেন ওনার প্রথমা মহিষী মঙ্গলের জন্যে এই মন্দির উৎসর্গ করলেন। শিবের নাম হচ্ছে রাজরাজেশ্বর। তার সাত বছর পর ওনার ছোট রানীর নামে আরেকটি শিব প্রতিষ্ঠা করলেন, সেটা কোষ্ঠী পাথরের, সেটা মেঝে থেকে সাত ফুট উঁচু এবং তেরো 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 চোদ্দো ফিট ব্যাসার্ধ। এই শিবের নাম হচ্ছে রাজ্ঞীশ্বর। এইটা করার সেই বছরেই প্রতিষ্ঠা করলেন শ্রী শ্রী রামচন্দ্র এবং সীতাদেবীর মন্দির, মূর্তি প্রতিষ্ঠা হলো। এটা ওনার নিজের মঙ্গলের জন্যে প্রতিষ্ঠা করলেন। বড় যে শিবটা প্রতিষ্ঠা করলেন, সেটা যে এখানে শিলালিপি আছে, সেটাতে লেখা আছে ষোলোশো ছিয়াত্তর শকাব্দ। এখানে সব কটাই পাথরের শকাব্দের হিসেব আছে, তো সেই হিসেবে এখানে এটা চলছে।
এখন সেই মন্দির প্রতিষ্ঠা হয়ে আছে, তখন থেকে পুজো যজ্ঞ পুজো পাঠ সব হয়, বিশেষ বিশেষ মেলা এখানে হয়। মন্দির প্রতিষ্ঠাকালের মাঘ মাসের যে মেলা সেটা হচ্ছে ভৈমী একাদশী, শোনা যায় সেই দিনকেই মন্দির প্রতিষ্ঠা হয়। এবং উনি তখন এখানে একটা যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞটার নাম হচ্ছে বাজপেয়ী যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ সমান সমান অশ্ব ছাড়া হয় না। বিভিন্ন দেশের যিনি রাজার আমন্ত্রণ জানিয়ে এখানে সেই যজ্ঞ করেছিলেন। তারপরে সেই মেলা এখনও চলছে, বিরাট আকৃতির মেলা হয়। শ্রাবণ মাসে শিবের স্বপ্নাদেশে আজকের থেকে প্রায় পঞ্চাশ বছর আগে নবদ্বীপ ধাম থেকে পূর্ণ বাড়ি সব কাঁধে করে হেঁটে নিয়ে আসে, শিবের মাথায় ঢালে প্রত্যেকটা সোমবারে সোমবারে শ্রাবণ মাসে। আর শেষের সোমবারে রোববার রাত বারোটা থেকে চালু হয়। এদিনকে আমাদের নদিয়া পুলিশ সর্বান্তঃকরণ সহযোগিতা করেন। এই মেলা চলছে, এক মাসের মেলা হয়। আর শীতকালে যে ভীম একাদশী মেলা আঠারো দিনের মেলা হয়। এইগুলো এখানকার বিখ্যাত বিখ্যাত মেলা, দেশ দেশান্তর থেকে এখানে ভক্তরা আসেন এবং নিত্য ভোগ হচ্ছে, বাইরের ভোগ আসছে বা বাইরের যে ভোগ এসে প্রসাদ পাচ্ছে। চার দিন আগে জানালে এখানে প্রসাদ পাওয়া যায়, এখানে বসিয়ে খাওয়ানো হয়। আগামীকাল একটা বিশেষ দিন হচ্ছে আমাদের রামচন্দ্রের জন্মতিথি, রামনবমী, তারই এখন এই সব কাজকর্ম হচ্ছে। আজকে হয়ে গেল মা অন্নপূর্ণার জন্মতিথি, আজকে বিশেষ অন্নপূর্ণার দিন, পুজো ভোগ হলো, সব ভক্তরা প্রসাদ খেয়ে চলে গেল জায়গায় বাড়িতে বাড়িতে। কালকে প্রচুর লোক খাবেন এবং বিশেষ একটা দিনকাল রামের জন্মতিথি, মানে বিশাল ব্যাপার, চিন্তা করা যায় না কী জিনিস, যে অনুভব করবে সে জানে যে রামের জন্মতিথিটা কেমন। তা যাই হোক, আপনারা এসেছেন, আপনারা সবাইকে জানান আমাদের শিবনিবাস সম্বন্ধে। আমরা একটু শহর থেকে অনেক দূরে থাকি, প্রাচীন জায়গা এখানে। এখানে আমার দা বাবা পুজো করেছেন, দাদু পুজো করেছেন, দাদা পুজো করেছেন। এখন ঠাকুরের চরণে আমি প্রায় ছাপ্পান্ন বছর আছি, উনি রেখেছেন। স্বপন ভট্টাচার্য, শিবনিবাস মন্দির পুরোহিত। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।
শিবনিবাস শিব মন্দিরে আসলে মহাপ্রসাদের সুবন্দোবস্ত রয়েছে, তার জন্য তোমাদের আগাম চার দিন আগে থাকতে বুকিং করতে হবে। আগাম বুকিং করলে তবেই তোমরা মহাপ্রসাদ সংগ্রহ করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। কারণ বুঝতেই পারছো জায়গাটা হচ্ছে একটা অজপাড়া গা, সবসময় মহাপ্রসাদের বন্দোবস্ত রাখা সম্ভব না। তাই যারা আসবে বলে ভাবছো আগাম বুকিং করো। এই নাম্বারটা আমি ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো।
তো ভিউয়ার্স, শিবনিবাসে আসলে থাকার সুব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছ কৈলাস লজ। এখানে রুম প্রতি ছশো টাকা করে ভাড়া নেয়, কিন্তু সন্ধ্যে ছটা পর্যন্ত থাকার ব্যবস্থা রয়েছে। সারা রাত্রি থাকার কিন্তু এখানে কোনো ব্যবস্থা নেই।
আর এটা হচ্ছে কৈলাস লজ। রুম প্রতি ছশো টাকা করে ভাড়া দিলেই পেয়ে যাবে একটা রুম সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। কিন্তু তার পরবর্তীতে আর থাকার কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ রাত্রি বাস করার কিন্তু এখানে কোনো বন্দোবস্ত নেই। তোমরা যারা আসবে বলে ভাবছো তাদের দিনের দিন এসে দিনের দিন ব্যাক করতে হবে। একদিনে ঘোরার মোক্ষম জায়গা হচ্ছে শিবনিবাস। আর এই শিবনিবাস শিব মন্দিরে রয়েছে বিশ্রাম নেওয়ার সুবন্দোবস্ত, শিবনিবাস পুণ্যার্থী প্রতীক্ষালয়। আর এই মন্দিরের অবস্থা যতটা সাধারণ দেখতে পাচ্ছ এতটাও কিন্তু সাধারণ থাকে না। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু হয়ে যায় মহৎ কর্মযজ্ঞ। বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে অসংখ্য অগণিত ভক্ত। বাবার মাথায় দুধ, গঙ্গা জল, বিল্লপত্র অর্পণ করে পুণ্যার্জনে আসায়। আর আসবে নাই বা কেন? তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, তিনি হচ্ছেন দেবতাদেরও দেবতা। তাকে তুষ্ট করতে তো আসতেই হবে। তাই আমার সাথে সকলে ভালোবেসে বলো হর হর মহাদেব। স্থানীয় মানুষদের ভাষায় এই রাজরাজেশ্বর শিবলিঙ্গটি বুড়ো শিব নামেও পরিচিত। কথিত আছে মন্দিরটি নাকি মাঘ মাসের ভীম একাদশীতে প্রতিষ্ঠা করা হয়েছিল। মন্দির প্রতিষ্ঠার সময় এক মহৎ কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এই যজ্ঞের নাম হচ্ছে বাজপেয়ী যজ্ঞ, যে যজ্ঞকে অশ্বমেধের যজ্ঞের সঙ্গেও তুলনা করা হয় এবং বহু দেশ ও দেশান্তরের রাজারা উপস্থিত হয়েছিল এই যজ্ঞে। শিবনিবাসে গেলে এখনও দেখতে পাওয়া যাবে নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজপ্রাসাদের কিছু অংশ এখন বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সম্পূর্ণভাবে ভেঙে চুরে গেছে মেনটেনেন্স না হওয়ার জন্য। এর থেকে বোঝা যায় নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র রায়ের অস্থায়ী রাজধানী ছিল এই শিবনিবাসে এবং তার একটা সুবিশাল রাজপ্রাসাদও ছিল। নদিয়া জেলার প্রত্যন্ত এক গ্রাম শিবনিবাস, যা মাজদিয়া থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। রাজ্যের রাজধানী কলকাতা থেকে একশো তেরো কিলোমিটার দূরে অবস্থিত। শিবনিবাস সমৃদ্ধ তার ইতিহাস, সাংস্কৃতিক এবং গৌরবময় ঐতিহ্যের জন্য। এখানকার স্থানীয় লোকমুখে কথিত আছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মৃগয়া করতে একদিন প্রত্যন্ত গ্রাম শিবনিবাসে আসে, আর শিবনিবাসে এসে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মহারাজের মনোমুগ্ধ হয়ে যায়। পরবর্তীতে সারা বাংলা জুড়ে বর্গী আক্রমণের একটা আতঙ্ক সৃষ্টি হলে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় নিজে সিদ্ধান্ত নেন যে তার অস্থায়ী রাজধানী এই শিবনিবাসে স্থাপন করবে এবং তার পরবর্তীতে মহারাজ এখানে বসবাস শুরু করে এবং নদিয়া জেলার অস্থায়ী রাজধানী হয়ে ওঠে প্রত্যন্ত এক গ্রাম শিবনিবাস। কোনো জায়গায় রাজধানী স্থাপন করতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সৌন্দর্য। সব দিক থেকেই পরিপূর্ণ এই শিবনিবাস। তাই তো মহারাজা কৃষ্ণচন্দ্র রায় এখানে রাজধানী স্থাপন করার সিদ্ধান্ত নিয়ে নেন। তার সাথে সাথে গড়ে ওঠে এক জমজমাট জনপদ, যার নাম হচ্ছে শিবনিবাস। এই জায়গাটির নাম আগে শিবনিবাস ছিল না। অনেকের মতে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্র রায়ের নাম অনুসারে এই জায়গাটির নাম হয় শিবনিবাস। আবার অনেকের মতে মহাদেব এখানে নাকি স্বয়ং বিরাজ করেন, তাই এই জায়গাটার নাম শিবনিবাস বা শিবের আলয়। পশ্চিমবাংলার মধ্যে কাশী দর্শন করতে চাইলে অবশ্যই আসতে হবে শিবনিবাসে, কারণ ভক্তদের এমনটাই মতামত। পশ্চিমবাংলার কাশী বলা হয় এই শিবনিবাসকে। ইতিহাসের পাতা ঘাটলে অনেক কিছুই জানা যায়। নসরত খান নামে এক কুখ্যাত ডাকাত এখানেই বসবাস করত। তাকে দমন করার জন্য মাজদিয়ার এক গভীর অরণ্যে উপস্থিত হন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়।
পরের দিন সকালে সেখানে নদীতে মুখ ধুতে গিয়ে নদীর স্রোতে ভেসে আসে একটা রুই মাছ, পায়ে এসে পড়ে মহারাজা কৃষ্ণচন্দ্রের। এই ঘটনা দেখে সমস্ত আত্মীয় স্বজন সবাই খুব আশ্চর্য হয়ে যায় এবং মহারাজা কৃষ্ণচন্দ্র অবাক হয়ে যায়। বর্গী আক্রমণের ফলে সারা বাংলা তখন বিপর্যস্ত। রাজধানীকে সাময়িকভাবে স্থানান্তরিত করে মাজদিয়া শহরে। এই সময় রাজধানী মাজদিয়াকে সুরক্ষা বলয় নিয়ে আসার জন্য খাল কেটে ইচ্ছেমতি এবং চুনি নদীকে একত্রে জুড়ে দিয়ে একটা জনপদ গঠন করেছিল। এই খালটি আজও কঙ্কনা নদী নামে পরিচিত। এই স্থানে পৌঁছে তিনি শিব মন্দির প্রতিষ্ঠা করে এবং সেই স্থানের নতুন নামকরণ করে শিবনিবাস। লোকমুখে আরও উল্লেখ আছে, তৎকালীন এই রাজধানী করতে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন। বেনারস থেকে নিয়ে আসেন কোষ্ঠী পাথরের বড় বড় চাই এবং এনে নির্মাণ করেন পূর্ব ভারতের সবথেকে বড় শিবলিঙ্গ রাজ রাজেশ্বর শিবলিঙ্গ, যেটা বুড়ো শিব নামেও পরিচিত। আমি এখন যেটার সামনে দাঁড়িয়ে প্রণাম করছি। এই বাবা খুবই জাগ্রত এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম সবথেকে বড় শিবলিঙ্গ এই রাজ রাজেশ্বর। শিবনিবাস শিব মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে শান্ত স্নিগ্ধ চুনি নদী, যা সম্পূর্ণ বাংলাদেশে গিয়ে মিশেছে। এক কথায় গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, সাথে মহাদেবের দর্শন। এক কথায় বলতে গেলে এই জায়গাটা হচ্ছে বাঙালিদের পারফেক্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। আগে হ্যাঁ, একদিনে ঘোরার মোক্ষম জায়গা হচ্ছে শিবনিবাস শিব মন্দির। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য এবং পাশ দিয়ে বয়ে চলেছে এরকম শান্ত স্নিগ্ধ একটা নদী। এটাকে অ্যাকচুয়ালি চুনি নদী বলা চলে না। ইচ্ছামতি এবং চুনি নদীকে একত্রে জুড়ে দিয়ে এই খালটি নির্মাণ করে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানীর সুরক্ষার জন্য। এই খালটির নাম হচ্ছে কঙ্কনা নদী। এই নদীটি বয়ে চলেছে বাংলাদেশ পর্যন্ত। খুব সুন্দর লাগছে দেখতে। আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাই। তোমরা আরও নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।